ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গলার রোগের চিকিৎসার জন্যে ঠাকুর রামকৃষ্ণদেবকে দক্ষিণেশ্বর থেকে নিয়ে আসা হয়েছিল। 1885 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর তাকে কাশীপুর উদ্যানবাটিতে নিয়ে আসা হয় এবং এই উদ্যানবাটিতেই 1 জানুয়ারি তিনি হয়ে উঠেছিলেন কল্পতরু। অকাতরে বিলিয়েছিলেন সেদিন তার কৃপা তার ভক্তদের উদ্দেশ্যে। কিন্তু তারও আগে তিনি ছিলেন 70টা দিন শ্যামপুকুরবাটীতে। সেখানেও ঘটেছে তাকে নিয়ে নানান ঘটনা, যে কথাগুলি খুব বেশি আলোচনায় আসে না। আজ সৎপ্রসঙ্গ পর্ব 42-এ আমরা ঠাকুরের শ্যামপুকুরবাটীতে অবস্থানকালীন কিছু ঘটনা নিয়ে স্মরণ মনন করব। ঠাকুরের ভক্ত কালীপদ ঘোষের চেষ্টায় একটি ভাড়া বাড়ি ঠিক করা হয়। 55 নম্বর শ্যামপুকুর স্ট্রিটের ওই ভাড়া বাড়িতেই ঠাকুরকে নিয়ে আসা হয় 1885 সালের 2রা অক্টোবর। এখানেই 70টা দিন কাটিয়ে 10ই ডিসেম্বর পর্যন্ত ঠাকুর ছিলেন। এখানে তার লীলা কথা স্মরণ মনন করার জন্যে আমরা সাহায্য নেব তাঁরই সন্ন্যাসী সন্তান স্বামী অভেদানন্দ মহারাজের লেখা আমার জীবন কথা গ্রন্থের। পূজনীয় মহারাজ বলছেন, শ্যামপুকুরের বাড়িতে একদিন একজন কোয়েকার সম্প্রদায়ভুক্ত মিশ্র নামের খ্রিস্টান পরমহংসদেবকে দেখতে এসেছিলেন। দিনটা ছিল 1885 খ্রিস্টাব্দের 31শে অক্টোবর। আমি তখন উপস্থিত ছিলাম সেখানে। মনে আছে, মিত্রমশাই সাহেবী পোশাক পরিধান করে এসেছিলেন। তিনি যীশুখ্রিস্টের পরম ভক্ত ছিলেন। তিনি বললেন, যীশুখ্রিস্ট মেরির পুত্র না, স্বয়ং ঈশ্বরের অবতার। তারপরেই তিনি যীশুখ্রিস্টের অলৌকিক শক্তি আর গুণের মহিমা বর্ণনা করতে লাগলেন। তা শুনতে শুনতে ঠাকুর বাহ্য জ্ঞান শূন্য হয়ে ভাবাবেশে দাঁড়িয়ে উঠলেন। কোয়েকার ভক্ত মিশ্রমশাই পরমহংসদেবের প্রশান্ত মূর্তি ও হাতের ভঙ্গি দেখে তার ভেতর তাঁরই ইষ্টদেবতা যীশুখ্রিস্টকেই যেন দর্শন করলেন। তিনি স্তব করতে লাগলেন। অবশেষে তিনি সমাগত ভক্তগণকে উদ্দেশ্য করে বললেন, আপনারা একে চিনতে পারছেন না, ইনিও যীশুখ্রিস্ট অভিন্ন। আজ এর যে ভাব দর্শন করলাম, যীশুখ্রিস্টেরও ঠিক এরূপ ভাব হতো। আমি ইতিপূর্বে যীশুখ্রিস্ট এবং পরমহংসদেবকে স্বপ্নে দেখেছি, ইনিই বর্তমানে যীশুখ্রিস্ট।
এই কথা শুনে আমরা সকলে নির্বাক হয়ে রইলাম। একদিন বিজয়কৃষ্ণ গোস্বামী ঢাকা থেকে শ্যামপুকুরের বাড়িতে হঠাৎ ঠাকুর রামকৃষ্ণদেবকে দেখতে এলেন। আমি তখন পরমহংসদেবের পাশেই ছিলাম। বিজয়কৃষ্ণ গোস্বামী পরমহংসদেবকে বললেন, আমি আপনাকে সেখানে অর্থাৎ ঢাকাতে এই রকম স্থূল শরীরে দেখেছি, আপনি সেখানে গিয়েছিলেন কি? পরমহংসদেব হাসতে হাসতে বললেন, আপনার ভক্তির জোরে আপনি আমাকে দেখেছেন। এই কথা বলেই ঠাকুর ভাবাবিষ্ট হয়ে পড়লেন এবং বিজয়কৃষ্ণ গোস্বামীর বুকে তার ডান পাটা স্থাপন করলেন। তখন বিজয়কৃষ্ণ গোস্বামী তার পাদপদ্ম বক্ষে ধারণ করে অশ্রু জলে ভেসে যেতে লাগলেন। আমরা সবাই অবাক হয়ে সেই অপূর্ব দৃশ্য দেখতে লাগলাম। ভাবলাম তা দেবলীলাই বটে। অভেদানন্দ মহারাজ জানাচ্ছেন, শ্যামপুকুরের বাড়িতে শশী, যোগেন, শরৎ, নরেন্দ্র, রাখাল, বাবুরাম তখনও নিজের নিজের বাড়িতে থাকত এবং মাঝে মাঝে এসে ঠাকুরকে দেখে যেত। তারকদা অর্থাৎ পূজনীয় স্বামী শিবানন্দ মহারাজ এবং নিত্যগোপালও তাদের সঙ্গে মাঝে মাঝে আসত। অবশ্য গলার রোগ যখন বেড়ে গেল তখন নরেন্দ্রনাথ প্রতিদিনই আসত এবং ঠাকুরের নিকট থেকে ঠাকুরের সেবা শুশ্রূষা করত। শ্যামপুকুরের বাড়িতে একদিন সন্ধ্যের পর কালীপদ ঘোষ অভিনেত্রী বিনোদিনীকে কোট প্যান্ট পরিয়ে ঠাকুরের পদধূলি ও আশীর্বাদ নেবার জন্যে সঙ্গে করে এনেছিলেন। বিনোদিনী চৈতন্যলীলা নাটকে শ্রী চৈতন্যের ভূমিকায় অভিনয় করত। আমরা সাহেবী পোশাক দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে ঠাকুরের কাছে নিবেদন করলাম যে কোনো এক সাহেব তাকে দেখতে এসেছেন। তিনি তখন শশব্যস্ত হয়ে পড়লেন এবং সর্বাঙ্গ কাপড় দিয়ে আচ্ছাদন করতে লাগলেন। তারপর যখন তিনি জানতে পারলেন সাহেবী পোশাকে যে এসেছে সে আর কেউ নয়, অভিনেত্রী বিনোদিনী, তখন তিনি হাসতে লাগলেন। আমরাও হাঁপ ছেড়ে বাঁচলাম। এরকম রঙ্গতামাশাও মাঝে মাঝে ঠাকুরকে নিয়ে ঘটত। শ্যামপুকুরের বাড়িতে যতদিন পরমহংসদেব ছিলেন ততদিন শশী, শরৎ, যোগেন, নরেন্দ্র, রাখাল, বাবুরাম আর বুড়োগোপাল নিজের নিজের বাড়ি থেকে এসে ঠাকুরের সেবা শুশ্রূষা করতেন। অবশ্য নিরঞ্জন ঘোষ, স্বামী নিরঞ্জনানন্দ মহারাজ, প্রতিদিন পরমহংসদেবের দ্বারপালক রূপে আমাদের সঙ্গে থাকতেন। নিরঞ্জনের শরীরের দিকে বিশেষ লক্ষ্য ছিল না, কারণ তার স্বাস্থ্য বেশ ভালো ছিল। একদিন এক টিন খাঁটি ঘি এনে শ্যামপুকুরের বাড়ির এক কোণে তিনি লুকিয়ে রেখেছিলেন।
অন্তর্যামী ঠাকুর নিরঞ্জনের কাণ্ড কারখানা বুঝতে পেরে আমাদের উদ্দেশ্য করে বললেন, নিরঞ্জনের ওই ঘিয়ের টিন কেড়েলে বেশি ঘি খেলে ও মস্তি রাখবে কোথা, শেষে মাগি ধরবে ইত্যাদি বলতে লাগলেন। আমরা সেই ঘিয়ের টিন সকলে ভাগ করে ভাতের সাথে খেতে লাগলাম। ঠাকুর শুনে খুব আনন্দ প্রকাশ করতে লাগলেন। শ্যামপুকুরের বাড়িতে গোলাপ মা ভক্তদের জন্য রান্না করতেন, সে কথা তো আগেই বলেছি। এবার দুর্গাপূজার দিনের ঘটনা শোনাচ্ছেন পূজনীয় মহারাজ। জানাচ্ছেন, শারদীয়া পূজার মহাষ্টমীর দিন সন্ধ্যের পর সন্ধি পুজোর সময় শ্রী শ্রী ঠাকুর হঠাৎ ভাবাবেশে দাঁড়িয়ে উঠলেন। নরেন্দ্রনাথ, আমি, লাটু, নিরঞ্জন এবং অন্যান্য ভক্তগণ তাঁর শ্রীচরণে আনন্দে পুষ্পাঞ্জলি দিলাম। ঠাকুর ভাবাবিষ্ট হয়েই দাঁড়িয়েই রইলেন। পরে যখন তার বাহ্যজ্ঞান ফিরে এলো, তিনি বললেন, একটা জ্যোতির রাস্তা দেখলাম। সেই রাস্তা এখান থেকে সুরেন্দ্রের ঠাকুর দালানে শেষ হয়েছে। সুরেন্দ্র অর্থে ঠাকুরের ভক্ত সুরেশচন্দ্র মিত্রের। সেখানে মা দুর্গার প্রতিমার এক পাশে দেখলাম সুরেন্দ্র কাঁদছে। আমরা একথা শুনে বিস্ময়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। সেই রাত্রে সুরেশবাবুর বাড়িতে নরেন্দ্রনাথের, আমার ও ভক্তদের অনেকেরই নিমন্ত্রণ ছিল। আমরা তার পুজোর বাড়িতে উপস্থিত হওয়ার পর সুরেশবাবুর মুখে শুনলাম, তার জ্যেষ্ঠ ভ্রাতা তাকে প্রচণ্ড তিরস্কার করায় তিনি খুব দুঃখ পেয়েছিলেন, তাই কাঁদছিলেন এবং হৃদয়ের ব্যথা দেবী দুর্গাকে জানাচ্ছিলেন। এমন সময় তিনি হঠাৎ দেখতে পেলেন ঠাকুর শ্রী শ্রী দুর্গা প্রতিমার একপাশে দাঁড়িয়ে আছেন এবং তাকে আশীর্বাদ করছেন। এই অপূর্ব দর্শনের পর তার প্রাণে শান্তি ও মহানন্দ বিরাজ করতে লাগল। সুরেশবাবুর কথা শুনে শ্রী শ্রী ঠাকুর ভাবাবস্থায় আমাদের যা বলেছিলেন তার সত্যতা দেখে আমরা অবাক হয়ে গেলাম। বিজয় গোস্বামীকে ঢাকায় দর্শন দানের আর এই সন্ধি পুজোর ঘটনা দেখে আমরা ভাবলাম, these two instances prove that Sri Ramakrishna could project his double and appear at a distance. অর্থাৎ এই দুটি ঘটনা হইতে প্রমাণ হল যে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তার নির্মাণকায় সৃষ্টি করতে পারতেন এবং বাইরে দূরেও আবির্ভূত হতে পারতেন। যোগের এটাও একটা শক্তি। তবে শ্রী শ্রী ঠাকুর যোগ বিভূতির প্রশ্রয় দিতেন না। এবার কালী পুজোর একটি ঘটনা শোনাচ্ছেন মহারাজ। বলছেন, দেবেন্দ্রনাথ প্রমুখ ভক্তগণের ইচ্ছা ছিল যে কালী প্রতিমা এনে পুজো করা হবে।
ঠাকুর তার পূর্বদিনেই ভক্তদের সঙ্গে কথা বলতে বলতে বলেছিলেন, কাল মা কালীর পূজা করতে হবে, সংক্ষেপে পুজোর উপকরণগুলো আয়োজন করে রাখিস। তখন ভক্তেরা প্রতিমা পুজোর বিষয় চিন্তা করতে লাগল, কিন্তু পূজার আয়োজন কম নয়। অধিকন্তু শ্রী শ্রী ঠাকুরের শরীর অসুস্থ এবং ভক্তদের উত্তেজনায় তা আরও অবসন্ন হতে পারে ইত্যাদি চিন্তা করে ভক্তগণ পঞ্চপ্রচারে পুজোর দ্রব্য, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য সংগ্রহ করে শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে রাখল। শ্রী শ্রী ঠাকুর সন্ধ্যের পর নিজের বিছানায় স্থিরভাবে বসে আছেন। ভক্তেরা কিভাবে কালী পুজো হবে ভাবছেন এবং শ্রী শ্রী ঠাকুরের আদেশের প্রতীক্ষা করছেন। তখন শ্রী শ্রী ঠাকুর ধুনো আনতে বললেন। ইতিমধ্যে তিনি দেবীকে পুষ্পাঞ্জলি দান করে পূজার দ্রব্যাদি নিজের মধ্যে বিরাজমানা জগন্মাতাকে নিবেদন করলেন এবং সমবেত ভক্তগণকে ধ্যান করতে বললেন। ভক্তগণ মা কালীর পরিবর্তে ঠাকুরের মূর্তির ধ্যান করছেন। এমন সময় তিনি বরাভয় মুদ্রা হস্তে উত্তরাস্য হয়ে বসে সমাধিস্থ হয়ে পড়লেন। তখন তার মুখমণ্ডলে অপূর্ব জ্যোতির প্রকাশ পাচ্ছিল। হঠাৎই পাশে বসা ভক্তপ্রবর গিরিশ ঘোষ বলে উঠলেন, আমাদের সামনে আজ জীবন্ত মা কালী বিরাজ করছেন, এসো আমরা এর পুজো করি, এর পুজো করলেই মা কালীর পুজো করা হবে। এই কথা বলে তিনি মালা ও পুষ্পচন্দন নিয়ে জয় মা বলে শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মেই অঞ্জলি প্রদান করলেন। শ্রী শ্রী ঠাকুর ভাবাবিষ্ট হয়ে গিরিশচন্দ্রের পুজো গ্রহণ করলেন। আমি, নিরঞ্জন ও অন্যান্য গৃহস্থ ভক্তগণও একে একে জয় মা কালী বলে শ্রী শ্রী ঠাকুরের শ্রী পাদপদ্মেই পুষ্পাঞ্জলি প্রদান করতে লাগলাম। তারপর ঠাকুর মিষ্টান্নাদি সব প্রসাদ করে দিলেন। সেগুলোই ভক্তগণের মধ্যে বিলিয়ে দেওয়া হলো। সকলে প্রসাদ পেয়ে পরমানন্দ লাভ করল। গিরিশচন্দ্র প্রমুখ ভক্তগণ সমস্বরে তখন জগন্মাতার স্তব পাঠ করতে লাগলেন। সেই ঘটনার কথা আজও আমার মনে জাগরূক আছে। সে অপূর্ব দৃশ্য জীবনে কোনো দিন ভুলতে পারব না। প্রিয় বন্ধুরা, এই ছিল শ্যামপুকুরবাটীতে ঠাকুরের কিছু অপূর্ব লীলা কথা। আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুরমা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।